প্রভাত, চলে এলাম আমি সূর্যেন্দু। আজকে আকাশ একদম ঝকঝকে তকতকে, তবে এটা আকাশ নয়, এটা হচ্ছে কংক্রিটের রাস্তা, তার উপরে ঝকঝকে একটা ছায়া পড়েছে, গাছের গাছগাছালির ছায়া, ফুরফুর করছে, হাওয়া দিচ্ছে। আর আমি দাঁড়িয়ে আছি সেই গাছেরই নিচে, ছায়ার নিচে দাঁড়িয়ে আছি পদ্মপুকুরের বালাজি প্রজেক্টের শুভকিরণ অ্যাপার্টমেন্টের সামনে। এখানে আমাদের একটা ইলেকট্রনিক্স কাউন্টার আছে। ওখানে আকাশের সঙ্গে দেখা করার ছিল, কিন্তু কাউন্টার খোলেনি, সেই জন্য চলে এলাম ডিগ্রি কলেজের মোড়ে কালুর দোকানে। কালুর চায়ের দোকানের গল্প আপনাদের আগেই বলেছি। সেই কালুর চায়ের দোকানে অনেক দিন সময় পাইনি আসার, আজকে সময় হয়ে গেল। এই হচ্ছে কালু। কালু দুধ জাল দিচ্ছে। আমি কালুকে বললাম এক কাপ চা দে। কালু সেই ব্যবস্থাই করছে, আমি দাঁড়িয়ে আছি আর আপনাদের দেখাচ্ছি এখানে কি চলে। এখানে দেখুন কলেজের স্টুডেন্টদের আড্ডা চলে, এছাড়াও বিভিন্ন কাজের সঙ্গে জড়িয়ে আছে যারা, তারাও ওখানে এসে বসে বিভিন্ন কাজ সারে। আমি চলে এলাম কালুর দোকান থেকে ডোর স্টেপে 11:30টায়। আকাশ ডোর স্টেপ হচ্ছে আমাদের ইলেকট্রনিক্স কাউন্টার, আকাশ খুলে ফেলেছে কাউন্টার। আমি এসে বসেছি ডোর স্টেপে। এটা একটা ব্রোশিওর। আমি ডোর স্টেপে সেলিং পার্টটার দায়িত্ব নিয়েছি রিসেন্ট, এই 3-4 দিন হয়েছে। তো আমি বসে আছি, এখান থেকেই বেরিয়ে যাব কাচুকে আনতে। ডোর স্টেপের কিন্তু ব্যবস্থাপনা খুব সুন্দর, একদিন আলাদা করে গল্প বলবো ডোর স্টেপ নিয়ে। যাই হোক, আমি এখন পদ্মপুকুরে, এই হচ্ছে আনন্দমার্গ স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে যাচ্ছে তাদের প্যারেন্টসরা। আর এটা হচ্ছে ডান দিকে দেখলেন অমরদীপ ক্লাব, এখানে একটা বিরাট দুর্গাপুজো হয়। এই হচ্ছে তারকেশ্বরের পদ্মপুকুর এলাকা। পদ্মপুকুর হচ্ছে তারকেশ্বরের সল্ট লেক। এখানে মানে বিভিন্ন ব্যবসা খুব জমজমাট হয়ে বসেছে, এবং শুধু ব্যবসা নয়, মানে এই ধরনের যে কিন্ডারগার্টেন স্কুল বেশ কিছু আছে এখানে। এই বাঁ হাতে যে রাস্তাটা দেখালাম গলিটা, এই হচ্ছে পদ্মপুকুরের গলি, মানে পদ্মপুকুর যেটা বিরাট একটা পুকুর। ওই পুকুরটা মেনটেনেন্স করে পৌরসভা, এবং পুকুরে প্রত্যেক বছরই ছিপ ফেলে মাছ ধরার একটা প্রতিযোগিতা চলে। তবে দেখতে আসার সৌভাগ্য হয়নি আমার এখনো পর্যন্ত, কোনো একদিন চলে আসবো, সেদিন আপনাদের দেখাবো। এবার আমি পদ্মপুকুর মোড়ের দিকে চলে এসেছি। পদ্মপুকুর মোড় থেকে আমি উঠে যাব আমাদের বর্ধমান রোডে। এই দেখুন, এই বাঁদিকে চলে যাচ্ছিলাম, ওই যে রাস্তাটা যাচ্ছে ওটাই হচ্ছে ডিগ্রি কলেজের রাস্তা, ডিগ্রি কলেজের মোড়। ওদিকেই কালুর দোকান, এবং কালুর দোকানের পাশে রেস্টুরেন্ট। ওখানেই আপনাদের গসিপ সম্পর্কে কোনো সময় বলেছি যে কিনা জানি না, আমাদেরই বন্ধুবান্ধবদের একটি ক্যাফে, যেখানে আমরা মাঝে মাঝে গিয়ে বসি, মানে বছরে অন্তত এক দুবার যাই। এবং বসে খুব সুন্দর, মানে খুব সুন্দর খাবার দাবার বানায়, সেই জন্য আমাদের খুব পছন্দের। দেখুন আকাশটা কেমন ঝকঝক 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 করছে, মা আসছেন বোঝা যাচ্ছে। শরৎকাল, মায়ের আসার সময় হয়ে গেছে, ওই জন্য সব কিছু কেমন একটা আনন্দে মেতে আছে। তার মধ্যেই কিন্তু একটা খিঁচ রয়ে গেছে। আমাদের আরজিকরের ঘটনা আমাদের নাড়া দিয়ে দিয়েছে এবং প্রতিদিন যাপনের মধ্যে আমরা সর্বদাই চাইছি বিচার ব্যবস্থা ঢেলে সাজানো হোক। আমাদের পার্টিকুলার কিছু দাবি মনের ভেতরে থেকেই যাচ্ছে। আশা করি সব কিছুই ঠিকঠাক হবে, ডাক্তার ম্যাডাম ঠিকমতো মানে সুবিচার পাবেন। বাঁদিকে যে রেল লাইন দেখালাম চলে গেছে আরামবাগের দিকে, ওটা বিষ্ণুপুরের সঙ্গে কানেক্ট হবে ভবিষ্যতে। কাজ হয়েই এসেছে, তবে এখনও খানিকটা বাকি। বিষ্ণুপুরের সঙ্গে কানেক্ট হলে যোগাযোগের উন্নতি তারকেশ্বরে আরও মানে বেড়ে যাবে আর কি, উন্নয়ন আরও খানিকটা বেড়ে যাওয়া, কারণ আরও অনেকগুলো রুটের সঙ্গে দেখা হয়ে যাবে। আর ওই যে চায়ের দোকানটা দেখলেন বাঁ হাতে, ওটা কিন্তু আরও বড় ছিল, এই মোড়ে বাঁ হাতেই ছিল। ওই যে ভাঙাভুঙি দেখছেন, ওই ভাঙাভুঙি জায়গাটাতেই ওই চায়ের দোকানটা ছিল। বহু পুরনো ব্যবসা ওদের, এবং রাতে বোধহয় ঘন্টা দুয়েক বন্ধ থাকে, বাকি সময় মানে বিভিন্ন ধরনের লোকজন ওই চায়ের দোকানে তাদের ওঠা বসা। কেউ রিপ্রেজেন্টেটিভ, কেউ সেলস এক্সিকিউটিভ, কেউ ব্যাংকে চাকরি করেন, কেউ রাজনীতিবিদ, কেউ টিচার, এরকম বিভিন্ন প্রফেশনের লোকজন ওখানে ওঠা বসা আর কি। এই হচ্ছে তারকেশ্বরের বাঁহাতে চলে গেল কিন্তু এটা তারকেশ্বরের সব থেকে পুরনো ওষুধের কাউন্টার, ওষুধের দোকান, হরিচরণ ফার্মেসি। আমি এগিয়ে যাচ্ছি বিপিআরের দিকে। বিপিআর মোড়, মানে এখানে একটা রেলের ব্যবস্থা ছিল, বিপিআর রেল বোধহয় শুনেছেন আপনারা। যাই হোক, সেটা উঠে গেছে তো বহুদিন, কিন্তু বর্তমানে ভারতীয় রেল আবার ওই জায়গাটাকে অধিগ্রহণ করেছে। এখন একটা চওড়া রাস্তা হয়ে গেছে যেখান দিয়ে লোকের যাতায়াত, দুপাশে বাড়িঘর। তবে ভবিষ্যতে হয়তো ওটা তারকেশ্বর টু মগরা লাইন হতে পারে, বর্ধমানের দিকে লাইনটা চলে যাবে। দেখেছেন এখানে বহু বেডিং স্টোর্স আছে কিন্তু। আর এই মোড়টা পেরোলেই তারকেশ্বর বাজার শুরু হচ্ছে, মানে সবজি বাজার যেটা বলে। আর আগে এই ডান হাতে, এই বিপিআর মোড় থেকে ডান হাতে যে রাস্তাটা চলে যাচ্ছে দেখলেন, ওই রাস্তাটা হচ্ছে রেল স্টেশনে যাওয়ার রাস্তা। ওই ডান হাতে কিন্তু ছিল মাছের গোডাউন, মাছের আড়ত, কিন্তু এখন রেল জায়গাটাকে অধিগ্রহণ করায় মাছের আড়তগুলো অনেকটাই গুটিয়ে গেছে, অন্যত্র ব্যবস্থা হয়েছে তার, ফলে ওইখানে আর মাছের বিক্রি বাটা নেই।
অন্যদিকে চলে গেছে। আমরা বিপিআর পেরিয়ে নেতাজি রোডের দিকে এগিয়ে এলাম। এই হচ্ছে নেতাজি রোড, এটাও সেই একই দিকে দেখলেন, ডান দিকে, ডান দিকে এও একদম সরাসরি স্টেশনের সঙ্গে কানেক্ট হয়েছে। আমরা পৌঁছে গেছি রাজবাড়ির গেটে। রাজবাড়ির গেট দিয়ে সোজা ঢুকলে ডান হাতেই পড়ে পার্কিংয়ের ব্যবস্থা, আর তারপরেও সোজা চলে গেলে চলে যাওয়া যায় মন্দিরে, তারকেশ্বর মন্দির, বাবা তারকনাথের মন্দিরে। দেখেছেন এখনও বাজার নিয়ে বসে আছে। আমরা রাজবাড়ির গেট থেকে কাঁচু স্কুলের দিকে চলে গেলাম, ডান হাতে ঢুকে গেলাম। এটাই হচ্ছে তারকেশ্বর বাজার। কিন্তু বাজার থেকে আজকে অনেকেই বিক্রেতারা উঠে গেছে, কারণ বেলা অনেক হলো। এখন দুপুর 1টা। কাঁচু স্কুলের কাছে পৌঁছেই গেলাম আমি। কাঁচুকে স্কুল থেকে নিয়ে আবার আমি বাড়ি ফিরব। এখানে ভর্তি কিন্তু সবজি বিক্রেতারা বসে থাকে সবাই। চলে এলাম বাড়ি কাচুকে নিয়ে, আর দেখলাম ছিং পটাশ খেতে বসে পড়েছে, ঝোল ভাত আর সেদ্ধ ডিম। হাত নাড়ছে দেখছেন, আর খাবে না, পেট ভরে গেছে শিং পটাশের, ভাল লাগছে না খেতে। তো যাই হোক, ডিম সেদ্ধটা খেয়ে নিক। শ্রীকৃষ্ণের কার্টুন দেখতে দেখতে কিন্তু ছিং পটাশ খাচ্ছিল। এবার দেখছি কাচু শুয়ে আছে কাচুর ধনধনের পাশে অরিগামির কাজকর্ম নিয়ে।
এখন বাজে দুপুর 2:30। আপনাদের সঙ্গে এতক্ষণ পরে এসে কথা বলতে পারলাম একটু, কারণ একটাই, আজকে সকাল থেকে বেরিয়েছি বিভিন্ন কাজে এবং সবই দেখতে পেলেন, শুনতেও পেলেন, জানতেও পারলেন। তো চান টান করতে দেরি হয়ে গেল, কারণ বাইন্ডিং ছিল, সেই বাড়িতে কাকুকে স্কুল থেকে নিয়ে ফিরলাম, ফিরে সেই বাইন্ডিংয়ের কাজটা খানিকটা কমপ্লিট করে রেখে আবার চান করতে উঠলাম। চান হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। আইটেম তো দেখতেই পাবেন, চলুন দেখে নেওয়া যাক আইটেম আজকে, তারপর খেয়ে উঠে আবার কথা বলছি।
এই যে মা খেতে দিতে শুরু করেছে। আজকের আইটেমগুলো আপনাদের দেখিয়ে নিই। ওল ভাতে সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাখা, কাচুর দারুণ ফেভারিট, মানে আমাদের সবারই ফেভারিট। কাচু হু শ্বাস করতে করতে খেয়ে উঠলো, বুঝলেন। বাকিগুলো সব ঠিকঠাক, অত ঝাল টাল নেই, কিন্তু এতে তো প্রবল ঝাল, ঝাল না দিলে আমাদের ভালো লাগে না, আর সর্ষের ঝাঁঝটা নাকে লাগতে হয়। যাই হোক, আমি এবার জলটা খেয়ে নিই, মানে আমার জিভ একদম লগলগ করছে, হুশ্বাস করছি, মানে টস টস করে যদি মানে জিভ থেকে জল পড়ে যায় আর কি, সামলাচ্ছি সেটা। ভাতের থালাটা টেনে নেব, নিয়ে এবার মাখতে শুরু করব এবং সপা সব হলদি ভাতটা খেয়ে নিয়ে তারপর চিচিঙ্গে ঝাল অসাধারণ, আর বড়ার ঝাল তো কথাই নেই, বেসনের বড়ার ঝাল আমাদের প্রচণ্ড প্রিয়। আপনাদের কেমন লাগে সব কিন্তু বলবেন।
আজকে আসলে আমরা মেনু থেকে আলু বয়কট করেছি, মানে রোজই আলু খাচ্ছি, এত দাম আলুর, তো ঠিক করেছিলাম আজকে মানে ওদের জন্য ঝোল আর ঝোল ভাত আর ডিম ছিল, আর আমাদের জন্য আজকে ঝোল আর না রেখে আমরা খেলাম হচ্ছে, দেখতেই পেয়েছেন, উল ভাতে আর চিচিঙ্গার ঝাল আর হচ্ছে বড়ার ঝাল, বেসনের বড়ার ঝাল। এই বেসনের বড়ার ঝাল এটা আমাদের খুব প্রিয় খাবার একটা, এবং আশা করি আপনাদেরও প্রিয়।
তো আলু বয়কট করে খেলাম, দারুণ লাগলো, মানে স্বাদটা একটু পাল্টালো, আর খরচও বোধহয় একটু কমলো, বা এরকমও ব্যাপারটা যে। তবে ওলের দামটা প্রচণ্ড, কালকে একটু সস্তাতেই ওলটা পেয়েছি। ওলের দাম 120 থেকে 150 টাকা কেজি। এখন তো কিছুতেই হাত দেওয়া যায় না, গলাটা একটু ব্লক হয়ে যাচ্ছে মাঝে মাঝে, ওই জন্য একটু গলাটা ঝাড়ছি। তো কালকে মন খারাপ হয়ে গেছিলো আমার, একটু খুবই মন খারাপ হয়ে গেছিলো আমার যখন ভিডিও আপলোডের সময়, কারণ নেটওয়ার্কের সমস্যা প্রচণ্ড। আগের দিন ভিডিও আপলোড করেছি প্রায় ঘন্টা 2-2.5, এতটা সময় লেগেছিল। আর কালকে ভিডিও আপলোড করতে যাব, আর ওই রকম নেটওয়ার্কের সমস্যার জন্যে আমি পড়াতে গেছি, পড়াতে বেরিয়েছি, ছোট্ট ভিডিও ছিল মাত্র 6 মিনিটের। এত ছোট ভিডিও বোধহয় সচরাচর পান না আমার। এবং ভিডিওটার একটা অন্য ভাষা ছিল, যে ভাষাটা আমার খুব পছন্দের। তো সেই জায়গা থেকে ভিডিওটা হঠাৎ আমার পুরো মানে ডিভাইস থেকেই উড়ে গেল, ডিলিট হয়ে গেল। তো মনটা এত খারাপ হয়ে গেল। তো যাই হোক, আর তো সেটা বানাতে পারবো না। ওখানে একটা মজার জিনিস ছিল, কাচু ক্ল্যাম্প দিয়ে জুতো বানিয়েছিল ওর আর ভাইয়ের। ওর তাও ছিল একটা জুতো, আর ভাইয়ের বানিয়েছিল এক জোড়া জুতো। দুজনেই ওই জুতোটা পরে হাঁটছিল এবং সেটা ওই ভিডিওর মধ্যে ছিল। কোনো এক সময় হঠাৎ করে এরকম যদি আবার ওদের খেয়াল হয় আর আমারও যদি খেয়াল হয় সেটা শ্যুট করে রাখার বা সময় হয়, তাহলে হয়তো আপনাদের দেখাতে পারবো। তবে সেই মুডটা তার মধ্যে থাকবে কিনা জানি না। একটা মুড হারিয়ে গেলে সেটা আর ফিরে পাওয়া যায় না, এটা আমরা সবাই জানি। তো চলুন আজকে এই পর্যন্তই। আজকে সকালে অনেক ঘোরাঘুরি হয়েছে, আপনাদের সামনাসামনি একদম আসতে পারিনি। যতটা পেরেছি যেখানে গেছি আপনাদের দেখিয়েছি, সবই শুনতে পাবেন, জানতে পারবেন। আর আজকে ভিডিওটা শেষ করি 17, 18, 19, 20 এই আগস্ট, এই 4টে দিনের অতীতের ঘটনাবলী দিয়ে। জানি না আপনাদের অতীতের ঘটনাবলী সবার পছন্দ হচ্ছে কিনা। আমি একটা কমেন্ট কিন্তু ইতিমধ্যে পেয়েছি যে এটা গুগলে সার্চ করলেই পাওয়া যায়, সুতরাং এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নয় বা এটা নিয়ে এগিয়ে যাওয়ার তেমন কিছু নেই। আমি কি বলেছি সেটা আগামীকাল বলবো সেই কমেন্টের প্রেক্ষিতে। তবে আরও আপনাদের আরও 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 কমেন্ট আশা করছি এই মানে জাস্ট এই অতীতের ঘটনাবলী এই বিষয়টুকু নিয়ে। আর বাকিটা নিয়ে তো বলবেনই যে আমি যা ভিডিও আপনাদের সামনে আনছি, আপলোড করছি, সেগুলো আপনাদের কেমন লাগছে আপনারা বলেনও মাঝে মধ্যে।
আরও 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 অনেক কমেন্ট আমি চাইছি। এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখুন না আমরা একে অপরের সঙ্গে জুড়ে যেতে পারি কি না। এতক্ষণ কাচু যেটা করছিল আপনাদের সামান্য একটু দেখালাম। খাওয়ার আগে কাগজপত্র নিয়ে ঘাঁটাঘাঁটি করছিল, অ্যাকচুয়ালি অরিগামি করার চেষ্টা করছিল। তো এই বিষয়টা আমারও খুব পছন্দের। একদিন অরিগামি দেখাবো, অরিগামির একটা শো আমি কাচু দুজন মিলে করব। মানে বেশ কিছু ভাঁজ ভুলে গেছি, সেগুলো একটু প্র্যাকটিস করে নিতে হবে তার আগে। দেখবেন ওই বিষয়টাও আপনাদের বেশ মজাই লাগবে, অরিগামি। যাই হোক, আজকে এই পর্যন্ত। ভিডিওটা বড় হয়ে যায় এই করতে করতেই। আমার আপনাদের সামনে পেলেই আমার মনে হয় অনেক বক বক করি আপনাদের সঙ্গে, আমার মনের কথাগুলো সব বলে ফেলি আজকেই, কিন্তু সেটা তো সম্ভব নয়। ধীরে ধীরে রোজ একটু একটু করে আমি আমাকে প্রকাশ করব এবং আপনারাও আমার সঙ্গে ওইভাবে কমেন্ট করে, লাইক দিয়ে, ভিডিও শেয়ার করে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাকে উৎসাহিতও করবেন আর আমার সঙ্গে জুড়েও যাবেন। আমাদের একে অপরের সঙ্গে জোড়াটা বড্ড প্রয়োজন। আশা করি যারা ইউটিউবার তারা আমরা প্রত্যেকেই জানি, সেই ইচ্ছা থেকেই আমরা বোধহয় ইউটিউবে কাজ করতে আসি। চলুন দেখা যাক অতীতের ঘটনা বলি। আজকে ওই পর্যন্তই থাকবে, তারপর আবার আগামীকাল ফিরে আসবো। তবে কথা দিতে পারছি না যে ফিরে আসবো, কারণটা আর কিছুই নয়, টেকনিক্যাল কারণ, নেটওয়ার্ক প্রবলেম, ভীষণ এত নেটওয়ার্ক প্রবলেম, কি বলবো, আবার কথা বেড়ে যাবে, থাক।